মহিষ দিয়ে কুরবানি করলে কুরবানি হবে না।
মহিষ দিয়েও কুরবানি হয় না।
মহিষ দিয়ে কুরবানি করে না জায়েজ।
মহিষ দিয়ে কুরবানি করা যাবে কি যাবে না?
মহিষের কোরবানির কথা বলছেন, মহিষটা বাহিমাতুল আনাম কি না, এটা হচ্ছে প্রশ্ন।
মহিষ ও খাসি দিয়ে কুরবানি করা যাবে কিনা এর উত্তর।
মহিষ দিয়ে কুরবানি করা যাবে কিনা?
মহিষ দিয়ে দিতে পারবেন কিনা এটা
এবং মহিষ দিয়ে কোরবানি করা যাবে কি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মহিষ কুরবানি করা জায়েজ আছে কি নাই? কিছু কিছু আলেম বলতেছে মহিষ কুরবানি করা জায়েজ আছে, আবার কিছু আলেম বলতেছে মহিষ কুরবানি করা জায়েজ নাই। প্রিয় দর্শক, এ বিষয়ে আমি আমার মুখ থেকে কোনো কথা বলবো না। অবশ্যই বড় বড় আলেম যারা আছে, প্রখ্যাত আলেম, এরকম দশজন আলেম আপনাদের সামনে নিয়ে আসছি। দশজন আলেমের মতামত আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটু টানবেন না। শিক্ষণীয় ভিডিও একটু না টেনে একটু শেষ পর্যন্ত দেখেন কি হবে, দশটা মিনিট সময় হবে না ইনশাআল্লাহ। দশটা মিনিট সময় লাগিয়ে শেষ পর্যন্ত দেখেন কুরবানি বিষয়ক মহিষ কুরবানি দেওয়া যাবে কিনা এই বিষয় নিয়ে বিস্তারিত আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে একটা লাইক করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। চলেন আমরা দেখে আসি দশজন আলেমের মতামত।
মহিষ দিয়েও কুরবানি হয় না। ঢাকা শহর যাবেন, প্রায় মানুষ মহিষ দিয়ে কুরবানি দিচ্ছে। জি না, মহিষ দিয়ে কুরবানি দেওয়ার কোনো বিধান ইসলামে নেই। শুধু ইসলামে না, পৃথিবীর কোন ধর্মগ্রন্থে মহিষ দিয়ে কুরবানি করার কোনো বিধান নাই। তাওরাতেও খুঁজে পাবেন না, ইনজিলও খুঁজে পাবেন না, জাবুরও খুঁজে পাবেন না। আমাদের ইসলাম ধর্মে তো নাই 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 নাই। যারা বলছেন মহিষ দিয়ে কুরবানি দেওয়া যাবে, তাদেরকে আমরা বলবো, আল্লাহ রাসূলের যুগে মহিষ ছিল কি ছিল না? না এই ডিসকভারি চ্যানেল এসে আবিষ্কার করছে। মহিষ ছিল না আগে? সাহাবাদের যুগে মহিষ ছিল না? ইমামদের যুগে মহিষ ছিল না? আপনারা তো জানেন যে ঘোড়া খাওয়া যায় না। ঘোড়া খেলে নাকি মানুষ কি হয়ে যায়? পাগলা হয়ে যায়। এটা পাগলা হুজুরের ফতুয়া। কোন হুজুরের ফতুয়া? পাগলা হুজুরের ফতুয়া। আল্লাহ রাসূল নিজে ঘোড়ার গোশত খেয়েছেন, বুখারী পাঁচ হাজার পাঁচশো উনিশ নম্বর হাদিস। তাহলে ঘোড়ার গোশত খাওয়া জায়েজ, হরিণের গোশত খাওয়া জায়েজ, তো হরিণ দিয়ে কুরবানি দিলাম একটা, হ্যাঁ কেন হবে না? কেন দলিল কেন হবে না? আমার হরিণ দিয়ে কুরবানি হবে না যে যেই কথায়, আপনার মহিষ দিয়ে কুরবানি হবে না ওই কথায়।
এরপরে আমরা ব্রাদুর রাহুলের বক্তব্য শুনে আসি।
মহিষ দিয়ে কুরবানি করা যাবে কি যাবে না? মহিষ দিয়ে তো আহলে হাদিসের মধ্যে এখানে ইখতিলাফ আছে, তবে হানাফিদের মতে সম্পূর্ণ জায়েজ, কোনো ইখতিলাফ নেই। আর আমরা তাহকিক করে ভালোভাবে যেগুলো দেখছি যে মহিষ দিয়ে কুরবানি করা এটা সম্পূর্ণ বৈধ, এটা অবৈধর কোনো কিছু নাই। এ বিষয়ে আমরা শেষে বিশেষ করে ইমাম কুদামা রাহিমাহুল্লাহ তিনি তো বলেছেন যে এ বিষয়ে কোনো ইখতিলাফই নেই যে মহিষ গরু মানে যে যা গরু যে সব চরিত্র আর মহিষ দুটো সমপর্যায়ের। ইমাম হাজম রহমাহুল্লাহ তিনিও বলেছেন। তো আমরা এগুলো যেহেতু স্বতন্ত্র একটা আলোচনা করব, মানে এই বিষয়ে দলিল প্রমাণ, তখন আমরা বলবো। তো এটা সাধারণ মানুষের জন্য আলোচনা। মহিষ দিয়ে যদি কেউ কুরবানি করতে চায় এটা সম্পূর্ণ বৈধ। তবে শর্ত একটা মনে রাখবেন, যেহেতু ছাগল যদি না পান, দুম্বা যদি না পান, গরু যদি না পান, উট যদি না পান, তারপরে মহিষটা দিয়ে কুরবানি করবেন। কেন মহিষ কুরবানি করার পক্ষে কোরআন হাদিস থেকে কোনো দলিল নাই, কিন্তু এটা যুক্তি যুক্তির আলোকে এবং কোরআন হাদিসের বিভিন্ন নুসুস থেকে দলিলকে গ্রহণ করা হয়েছে, তার জন্য মহিষ কুরবানিটাকে বৈধ। এবং কি হাসান বাসরি রাহিমাহুল্লাহ একটা কল আছে মহিষের ব্যাপারে, তার জন্য এটা বৈধ তার ফতোয়া, এটার দ্বারা সুন্নাত নয়, বরং ওই পশুগুলো দ্বারাই করাটা সর্বোত্তম। যদি না পান, যেন উত্তরপ্রদেশে গরু জবাই করা নিষিদ্ধ, ভারতবর্ষের সতেরোটা রাজ্য আছে যেখানে গরু নিষিদ্ধ, দেশে সেখানে ছাগল নাই, আর উট তো তার রাজস্থান থেকে নিয়ে আসতে পারছে না, সেই সব
এরপরে আমরা আব্দুল্লাহ আল কাফির বক্তব্য শুনে আসি।
মহিষ এটা কুরবানি করা যাবে কি না? তো কুরবানি করার ক্ষেত্রে বাহিমাতুল আনআম এর কথা কোরআনে রয়েছে। বাহিমাতুল আনাম, বাহিমাতুল আনাম হচ্ছে গৃহপালিত চতুষ্পদ জন্তু। গৃহপালিত চতুষ্পদ জন্তু হচ্ছে তিনটি, একটা হচ্ছে ছাগল, ছাগলের মধ্যে ভেড়া, পাঁঠা, বকরি, খাসি এগুলি সবই সামিল। আর আরেকটি হচ্ছে উট। হুম, উটের মধ্যে নর অথবা মাদি বা নর বা নারী, যেটা উটনি বলা হয়, এগুলি সবই সামিল। আর এটা হচ্ছে গরু। হ্যাঁ, গরুর মধ্যে আপনার যে কোনো ধরনের গরু এর মধ্যে সামিল। মহিষ এর মধ্যে সামিল কি না এই সম্পর্কে ওলামাদের মধ্যে ইখতিলাফ রয়েছে। তবে যেহেতু এই মহিষকে অধিকাংশ ওলামারা, বিশেষ করে ভারত উপমহাদেশের আলেমরা এটাকে গরুর মধ্যে সামিল করেছেন এবং এটা গৃহপালিত পশু একটা গরুর মতোই, যেমন ছাগলের বিভিন্ন প্রকার থাকে, তো ঠিক এটাও গরুর এক প্রকার আর কি, যার অন্য নাম হচ্ছে মহিষ। কারণ গরু দিয়ে যে কাজগুলো হয় মহিষ দিয়েও সে কাজই হচ্ছে। তো যেহেতু মহিষ গরুর প্রকারের অন্তর্ভুক্ত, এজন্যে যদি কেউ মহিষ দিয়ে কুরবানি দেয় তাহলে সেই কুরবানি জায়েজ হবে বলে আমি মনে করি। আল্লাহ তাআলা আলাম। এ ব্যাপারে আমি শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিনের একটি ফতোয়া পড়েছি, তিনি বলেছেন যে মহিষ গরুর মধ্যে সামিল এবং মহিষ দিয়ে কুরবানি হবে ইনশাআল্লাহ।
এরপরে আমরা শাইখ মতিউর রহমান মাদানীর বক্তব্য শুনে আসি।
মহিষের কোরবানির কথা বলছেন, মহিষটা বাহিমাতুল আনাম কি না, এটা হচ্ছে প্রশ্ন। যদি বাহিমাতুল আনাম হয়, গবাদি পশুর অন্তর্ভুক্ত হয়, তাহলে জায়েজ। আর যদি বলেন যে গবাদি পশু বাহিমাতুল আনামে পড়ছে না, তাহলে জায়েজ নয়। এখন যারা বলছে যে বাহিমাতুল আনামের সংজ্ঞাতেই পড়বে মহিষ, তারা বলছে জায়েজ। আর যারা বলছে না না বাহিমাতুল আনামে নেই, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হয়নি, এইরকম যারা বলেছে তারা বলছে কোরবানি হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাবেন কোথায় যে মহিষ নিয়ে আসবেন, ভারত যাবেন মহিষ আনতে, হ্যাঁ না সুদান যাবেন, মিশর যাবেন মহিষ নিয়ে আসার জন্য? তো মহিষের মহিষের কোরবানি নেই আরব দেশ। কথা হচ্ছে যে এই ক্ষেত্রে ভারতের একজন আহলে হাদিস আলেম, আর ভারতে একটা সমস্যা আছে, অধিকাংশ পঁচিশটা বা তার বেশি এখন স্টেট ভারতের প্রদেশ, অধিকাংশ স্টেট প্রদেশগুলিতে গোহত্যা নিষিদ্ধ, গরু জবাই করা নিষেধ। তাহলে কি করবে ওরা বলেন?
আর খাসি, খাসির দাম বেশি দিতে পারবে না হয়তো, অত টাকা নেই, কিন্তু হ্যাঁ মহিষের যদি ভালো হয় তো দিয়ে দিতে পারবে, তাদের জন্য সুবিধাজনক পড়বে। গরু জবাই করতে পারছে না, তো তারা কি করবে? উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে দুই বছর লেখাপড়া করেছি, গরুর গোস্ত জীবনে খেতে পাইনি, দুই বছর মহিষের গোস্ত খেয়েছি। দেশে তো মহিষের গোস্ত খাওয়া জীবন অভ্যাস ছিল না, হ্যাঁ, কিন্তু প্রতিদিন একবার দুপুরবেলা যদি গোস্ত হয় তো রাতে ডাল সবজি।
এরপরে আমরা মোহাম্মদ আলী হোসেনের বক্তব্য শুনে আসি।
মহিষ ও খাসি দিয়ে কোরবানি করা যাবে কিনা? এর উত্তর হচ্ছে খাসি দিয়ে কোরবানি করা যাবে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে খসি আইন মাউজু আইন দুটি খাসি দিয়ে তিনি কোরবানি করেছেন, খাসি দিয়ে কোরবানি করা যাবে। মহিষ দিয়ে কোরবানি করা যাবে কিনা? এর উত্তর হচ্ছে হাদিসে এবং কোরআনুল কারীমে যেই সকল পশু দিয়ে কোরবানি করা যাবে সেগুলোকে বলা হয়েছে বাহিমাতুল আনআম। বাহিমাতুল আনআম হচ্ছে উট, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, উট, গরু, ছাগল। এখন মহিষের কথা কিন্তু আলাদা নাই, কিন্তু মহিষ যেহেতু গরুরই একটি অংশ বা গরুর একটি প্রকার, ছাগল, ভেড়া, দুম্বা এগুলো যেমন ছাগলের একটা প্রকার, মহিষটা গরুর একটি প্রকার, এই হিসেবে আলেমগণের বক্তব্য হচ্ছে মহিষ দিয়ে কোরবানি করা বৈধতা আছে। তবে আপনি কেন এত প্রকারে যাবেন, কেন এত মতভেদের মাঝে যাবেন? আপনি টাকা দিয়ে কিনবেন, গরু কিনবেন, উট কিনবেন, ছাগল, আর যদি গরু উট না পান তাহলে কি সেক্ষেত্রে ছাগল সবচেয়ে উত্তম হচ্ছে উট দিয়ে করা, তারপর দ্বিতীয় স্টেপ হচ্ছে গরু দিয়ে, তৃতীয় স্টেপ হচ্ছে ছাগল দিয়ে। এখন যদি আপনি উটও পান নাই, গরু পান নাই, ছাগল দিয়ে দেন, যদি এমনটা হয় যে উট, গরু, ছাগল কোনোটাই পাওয়া যাচ্ছে না, সেখানে মহিষ আছে, তাহলে মহিষ দিয়েও কোরবানি করা জায়েজ আছে।
এরপরে আমরা আবুল কালাম আজাদ বাশারের বক্তব্য শুনে আসি।
আজকে কথা বলতে চাই বলদ, খাসি এবং মহিষ দিয়ে কোরবানি করা যাবে কিনা। এক কথা যদি আমরা বলতে চাই তাহলে বলবো কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। সূরাতুল হজ আয়াত নাম্বার চৌত্রিশ। আল্লাহ তাআলা এখানে বাহিমাতুল আনহাম আনআম বলেছেন, অর্থাৎ গৃহপালিত পশু, তা দিয়ে কোরবানি করা যাবে। সাধারণত মানুষ বাহিমাতুল আনআম বলতে যা বুঝায় সেটা হচ্ছে গানাম, বাকার, ইবিল তথা ওট, গরু এবং বকরি। আল্লামা কুরতুবী রাহিমাহুল্লাহ বলেছেন, ইবনু আব্বাস ও হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহিম উল্লিখিত বক্তব্য প্রদান করেন। তারা বলেন যে গানাম, বাকার, ইবিল এগুলো হচ্ছে বাহিমাতুল আনআম। ওট সুস্পষ্ট জানাশোনা একটি প্রাণী, এর সমকক্ষ প্রজাতির আর কোনো প্রাণী নেই, এটা হলো ইবিল। কিন্তু গানামের তথা বকরির সমকক্ষ প্রাণী আছে। যেমন আমরা গানামের সমকক্ষ প্রাণী হিসাবে ভেড়া এবং ছাগল দুটিকে দেখতে পাই। বকরি, ভেড়া, ছাগল এই সবগুলোকেই গনাম বলা হয়। আমরা দুম্বাকেও গনম মনে করে থাকি, এটাও গনমের একটি প্রজাতি। সুতরাং সেখানে গনম বলতে ভেড়াকেও বোঝাবে, দুম্বাকেও বোঝাবে, ছাগলকেও বোঝাবে। এসবগুলো গৃহপাণি পালিত প্রাণী। অনুরূপভাবে মহিষ দিয়ে কোরবান করা যাবে।
এরপরে আমরা লুৎফর রহমান ফরাইজির বক্তব্য শুনে আসি।
বলেছেন যে তোমরা এক একটা উটে সাতজন, এক একটা গরুতে সাতজন। মহিষের কথা সেখানে সেদিন উল্লেখ করা হয়নি, কারণ মহিষ তো এটা পালন করতে হলে চল লাগে, নদী লাগে নাকি? কিন্তু সৌদি আরবে এই কায়দা আসিল না। কিন্তু দেখা যায় আফ্রিকাতে যারা কোরবানি দিত, নবীর প্রতিনিধি যারা গিয়েছেন, হযরত ওমরের প্রতিনিধি যারা গিয়েছেন, সকল যুগে সবাই বলেছে হালাল জন্তু, হালাল জন্তু। তাহলে উট, গরু, মহিষ হালাল জন্তু।
এরপরে আমরা ডক্টর মঞ্জুর ইলাহির বক্তব্য শুনে আসি।
বলেছেন মহিষ দিয়ে কোরবানি করা যাবে কিনা। তিনি দুটো প্রশ্ন করেছেন। এটা প্রথম প্রশ্ন, মহিষ গরু কিনা, এটা প্রথম প্রশ্ন। যদি গরু হয় তাহলে সেটা গবাদি পশুর মধ্যে অন্তর্ভুক্ত হবে। আল কোরআন গবাদি পশু থেকে কোরবানি করা, জবে করা এবং তার গোশ খাওয়ার কথা বলেছে সূরা হজের মধ্যে এবং সূরা আনআমের মধ্যেও গবাদি পশুর ডিটেলসটা বর্ণিত হয়েছে এবং তার মধ্যে বাকারের কথা এসেছে। বাকার বিশুদ্ধ মত অনুযায়ী জামুস বা মহিষ এটা নও মিন আনওয়াইল বাকার, গরুর একটা শ্রেণী। গরুর শ্রেণীর মধ্যে আছে যেমন নীল গাই, বন্য গরু, আবার আমাদের গৃহপালিত গরু, ঠিক তেমনি মহিষও গরুর একটা শ্রেণী। লেকাআত আল বাব আল মাফতুহ এই গ্রন্থে শেখ মুহাম্মদ বিন সালেহ বিন উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি এটা উল্লেখ করেছেন। তিনি বলেছেন আল জামুস নও মিন আল বাকার, যে মহিষ হচ্ছে বাকারের একটা প্রকার। সুতরাং বাকারের যত প্রকার আছে সবগুলো বাকারের হুকুমের মধ্যে পড়বে এবং সেটি আল্লাহর নামে জবে করতে কোনো অসুবিধা নেই। ঠিক যেমন
এরপরে আমরা শাইখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি।
বড় পশুর ভিতরে কোরবানি দিতে পারবেন উট, গরু, মহিষ, এগুলো দিয়ে। মহিষ দিয়ে দিতে পারবেন কিনা এটা নিয়ে ওলামাদের ভিতরে সামান্য ইখতিলাফ আছে। অনেকে মহিষকে গরুর অন্তর্ভুক্ত করেছেন, অনেকে করেন নাই। যার কারণে যারা করেছেন তারা বলছেন করা যাবে, যারা করেন নাই তারা বলছেন করা যাবে না। এই জন্য একান্ত অনন্য উপায় না হলে সেদিকে না যাওয়াই ভালো ইখতিলাফের দিকে। আর ছোট পশুর ভিতরে তিনটা, দুম্বা, ছাগল এবং ভেড়া, এগুলো দিয়ে কি করা যাবে? কোরবানি করা যাবে। এছাড়া অন্য কোনো পশু দিয়ে, এই গৃহপালিত পশু ছাড়া আপনি হরিণ দিয়ে অথবা অন্য কোনো হালাল পশু যেটা গৃহপালিত না, সেটা দিয়ে কি করা যাবে না? কোরবানি দেওয়া যাবে না, দিলে কোরবানি হবে না।
এরপরে আমরা মিজানুর রহমান আজহারির বক্তব্য শুনে আসি।
সেক্ষেত্রে উটের জন্য পাঁচ বছর হওয়া লাগবে কমপক্ষে, গরু বা মহিষের ক্ষেত্রে কমপক্ষে দুই বছর হতে হবে এবং ছাগলের ক্ষেত্রে কমপক্ষে এক বছর হতে হবে। আবার বলছি, উট পাঁচ বছর, গরু দুই বছর এবং ছাগল এক বছর। তবে মেষ বা ভেড়া, দুম্বা এগুলো যদি ছয় মাসের হয়, দেখতে যদি মোটা সোটা হয়, এক বছরের মতো মনে হয়, তাহলে সেগুলো দিয়েও কুরবানি করা যাবে। সেক্ষেত্রে পশুর যে দাঁত আছে, নিচের পাটের যে পশুর দাঁত, এই দাঁতগুলোর পাশে দুইটা ধারালো দাঁত থাকে, এগুলো উঠেছে কিনা, এগুলো দেখে দেখে আপনারা পশুর বয়সকে নির্ণয় করতে পারবেন।
তো প্রিয় দর্শক, আপনারা তো সকলে শুনলেন যে মহিষ কুরবানি দেওয়া জায়েজ আছে কিনা। দশজন আলেমের মতামত আপনাদের সামনে তুলে ধরেছি। এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য অবশ্যই একটা লাইক তো হতেই পারে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিউজ এবং এরকম নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে, আপডেট বা নিউজে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।